বলেন বলেন।
আমরা দোয়া করি, সবাই দোয়া করেন যেন ওনার বাম পাজরের দেখা জলদি হয়ে যায়,
আচ্ছা, আমিন।
তাকেও জানি লাইফে নিয়ে আসতে পারে।
অবশ্যই অবশ্যই। আমার বাসা স্বপ্ন সিঁড়ি পাশাপাশি থাকি।
আমিন বলেন, আমিন।
তাই নাকি? পরান ভাই, আপনি কি ঢাকায় আছেন? কি কাজ করবেন যদি সত্যি মানে সিরিয়াসলি কি লাগে তাহলে বললেন আমাকে। আমিন বলছি তো। অবশ্যই মোরসালিন ভাই, অবশ্যই আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, যাতে আপনার বাম পাজরের আপনার ভালোবাসার মানুষের সাথে আপনার মিলন হয়।
আমাকে লাগে।
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিই সবাই, আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, সবাই একটা করে হলেও কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর সবাই একটা স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, এইটাই। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিয়ে, আর সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটা করে হলেও যারা দেখতেছেন একটা করে হলেও কমেন্ট করেন। টপে তো অনেক, তবে লাইক এত কম কেন? সেটাই ভাই, পরান ভাই, কি বলবো, মানুষ লাইক করতে চায় না। সবাই একটা করে লাইক করে দিলে এতক্ষণ কতগুলো লাইক হয়ে যেত। সবাই একটা করে লাইক করে দেন সবাই। কমেন্ট না করলেও সমস্যা নাই, তাহলে যদি কমেন্ট করতে সমস্যা হয় তো একটা করে লাইক করে দেন। একটা করে লাইক করতে 1 সেকেন্ড সময়ও লাগে না, শুধু স্ক্রিনে এক ডাবল ক্লিক করবেন, লাইক হয়ে যাবে। শুধু স্ক্রিনে একটা ডাবল ক্লিক করলেই লাইক হয়ে যাবে। পরান ভাই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পারলে, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই।
সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর সবাই একটা করে লাইক করে দেন। একটা শুধু স্ক্রিনে ডাবল টাচ করলেই একটা লাইক হয়ে যায়। একটা লাইক করতে কয়েক সেকেন্ড সময় লাগে, তাই আপনারা একটা লাইক করতেছেন না, বুঝলাম না। শীতের চাদর জড়িয়ে কুয়াশার মাঝে দাঁড়িয়ে হাত দুটো দাও বাড়িয়ে, শিশিরের শীতল স্পর্শে যদি শিহরিত হয় মন, বুঝে নিও আমিও আছি তোমার পাশে সারাক্ষণ। অসাধারণ ভাই, অসাধারণ। মিউট করা আছে আপনার, মিউটটা খুলে। ভাবি দোয়া করতে বলছে সবাই, বলুন আমিন আমিন। আপুমনি রাতে ডিনার হয়েছে?
হ্যাঁ, আমার রাতে তো বাবা।
শীতের চাদর জড়িয়ে কুয়াশার মাঝে দাঁড়িয়ে হাত দুটো তো বাড়িয়ে শীতের।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আপনাদের খাওয়া দাওয়া হয়েছে সবারই? আমার ভাতিজা কান্না করতেছে, বুঝছেন?
আচ্ছা।
এটা পুলিশ, বুঝছো? হাসিটা হাসিটা হাসিটা। তো কেমন আছো? কেমন আছো বলো।
বাংলা বলতে পারবে না হিন্দি বলে?
বাংলা বলতে পারো, আর আম্মু বাংলা বলে। বলতো কেমন আছো?
আচ্ছা, বলো কেমন আছো সবাই?
বলো,
<laughs>
তোমরা কেমন?